আজকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? ফোন করেছে, ফোনটা ধরুন।
হ্যাঁ, হ্যালো।
এই ভাইটা
হ্যাঁ, এই নাম্বারটা আমার, এই তো হোয়াটসঅ্যাপটা খুলতেছি, বুঝতে পারলেন? আরে কি সমস্যায় পড়ে গেছি আর কি বলবো, মানে খুব বিপদ অবস্থা।
কথা বলছে ফোনে, মানে মানে প্রচণ্ড বিপদ, যে বিপদটার কথাটা আমি বলছি, বিপদের কথাটা আমি ওর মুখ দিয়েই বলছি। ব্যাপারটা, বিপদটা কি হয়েছে, বিপদটা ওর সিমটা বলে তো সিম
আমার সিম হ্যাক করে গেছে, ফোন হ্যাক করে গেছে, পুরোটাই হ্যাক করে গেছে। মানে কি করব, কি সমস্যা, মানে বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে গাদা গাদা। মানে আমি মাথা কাজ করছে না একদম। কালকে সকালবেলায় একটা হঠাৎ দিল্লি থেকে একটা ফোন করলো, হঠাৎ কি বললো, কি নামটা আমি বুঝতে পারছি না। নাম টাম করার পর বললো অ্যাড দেবে। তাই আমি তো বিরক্ত, আমি বলি কিসের কি অ্যাড, এটা এরকম বললাম। বলা টলার পরে কিছুক্ষণ পরে দেখলাম ও ফোনটা কেটে দিল। কেটে দেওয়ার পর দেখছি গাদা গাদা ফোন ঢুকছে। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো মানে মাথা কাজ করছে না সারাদিন। আজকে এয়ারটেল স্টোরে গেলাম, যে বলছে, বলে না ওখান থেকে বন্ধ করা যাবে না, এ করা যাবে না। সিমটা তো বিভিন্ন জায়গায় দিয়ে দিয়েছি অলরেডি, আমার বিভিন্ন রকম ব্যাঙ্ক ট্যাঙ্ক হ্যান ত্যান বিভিন্ন জায়গায় আছে। তো সেই জায়গার থেকে আমি লাস্টে আধার লক করতে বাধ্য হলাম, আধার কার্ড লক করলাম। আধার কার্ড লক করে টোরে তারপর অভিকদার কাছে ছিল বলে বাড়িতে এসে তাড়াতাড়ি সঙ্গে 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 করে খুব, হ্যাঁ, হেল্পটা পেলাম।
আমি বাড়িতে ছিলাম, আমি জাস্ট খেতে বসেছিলাম, তখন আমি খাইনি, উঠে পড়ে কিন্তু।
তো এইভাবে মানে মারাত্মকভাবে হ্যাক হচ্ছে সব কিছু চারিদিকে।
তাই বলছি অযথা ফোনগুলো ধরবেন না, অযথা।
তো এগুলো এগুলো অযথা ফোন ধরবেন না। আর সব থেকে বড় জিনিস হচ্ছে সব দিক দিয়ে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় এইগুলো হ্যাকিং, হ্যাকাররা বসে আছে ওয়েবসাইটে, কোথা থেকে কী করছে, বিশেষ করে ফেসবুক, তারপর মানে এই যে বিভিন্ন গ্রুপের মধ্যে দিয়েই সব এগুলো হচ্ছে, হ্যাকাররা হ্যাক করতে সুবিধা পাচ্ছে। তার বিভিন্ন রকম ফোনের মধ্যে বিভিন্ন রকম অ্যাপস পাঠিয়ে দিচ্ছে, সেই অ্যাপস মানে মাথা খারাপ করে দেবে, কিছু করতে পারছে না।
ওর একটা সমস্যা ছিল, ফোনে Truecaller ছিল না। আজকে যদি ফোনে Truecaller আর সেভটা থাকতো তাহলে প্রবলেমটা হতো না। কোনো অসুবিধা নেই, আমি নতুন সিম দিয়ে দিয়েছি, তাই সিমটা আমি দিয়ে দিলাম,
হ্যাঁ, না, বিশেষ করে আরেকটা জিনিস কি, সব থেকে বড় জিনিস আমি নিজেই বুঝতেই পারিনি যে কীভাবে আমার ফোনটা হ্যাক হলো এবং কীভাবে সিমটা, এবং আমি এয়ারটেল কোম্পানিকে ফোন করে লক করতে বলছি, ওরা বলছে ডেট অফ বার্থ ম্যাচ করছে না। এবারে কি কোথায় যাব, কি মাথায়।
আমি কাজটা করে দিলাম
সাইবার ক্রাইমে ফোন করেছিলাম, সাইবার ক্রাইমে ফোন করতে সাইবার ক্রাইম বললো আপনারা ওই ইয়েকে বলুন, এয়ারটেল কোম্পানিকে বলুন, ওরা বন্ধ করতে পারবে, ওরা যা করার কিছু করতে পারবে।
স্টোরে। যাক, আজকে আমি বাড়িতে ছিলাম, জাস্ট আমি খেতে বসতে যাব, তখন
তারপরে আমি এমনকি সত্যি কথা বলতে ডিএনডি লক করে দিয়েছি, যেটা এয়ারটেলের সিস্টেম ডিএনডি লক, ওটা লক করেছে, তাও কাজ করছে না, কোনো কোনো কিছুই কাজ করছে না। গাদা গাদা ফোন ঢুকছে, এ করছে। লাস্ট শেষে কী করলাম, ফোনটাকে রিসেট মারলাম, মারার পরে নতুন সিম নিলাম। এখন যা পরিস্থিতি, কী হবে এখন তাও
সিস্টেমটা এরকমই হচ্ছে, কিন্তু মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ইয়ার কিভাবে নেবেন না এটা।
মানে এটা খুব গুরুত্বপূর্ণ, মানে এরা বিভিন্নভাবে সাইবার ক্রাইম চলছে, বিশাল বড়োভাবে ক্রাইম চলছে।
ইনি কে বলুন তো?
এবার আমি একটা কথা বলি,
আমি ইকোপার্ক থানাতে চাকরি করি, সিভিক ভলেন্টিয়ারের কাজ করি এবং ওখানে কম্পিউটারে অপারেটর কাজ করি।
ইকোপার্ক থানায় দেখুন, থানার
কিন্তু হলেও কি হবে, যা পরিস্থিতি চলছে, মানে কি বল, আমি নিজে মাথায় ঢুকছে না। আর আমি কোনো ওয়েবসাইটে যাই না, কিছু করি না, কিন্তু কিভাবে যে আমার ফোনটা হ্যাক হলো আমি নিজেই বুঝতে পারছি না।
নিজে কিন্তু পুলিশ উনি, আজকে ওনার পরিচয় হচ্ছে পুলিশ।
আমার মাথায় ঢুকছে না কিভাবে কি হলো। ওই জন্য সবসময় আপনাদের সবাইকে বলছি, আপনারা সবসময় সাবধান থাকুন, সচেতন থাকুন। যেভাবে যে পরিস্থিতি চলছে, যে মানে সীমাহীনভাবে কোন ওয়েবসাইটে কোথা থেকে ঢুকছে, ফেসবুক মানে সোশ্যাল মিডিয়া যতটাই সুবিধা হয়েছে ততটাই কিন্তু মানুষের পক্ষে বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, কি হোয়াটসঅ্যাপ কি ফেসবুক, প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষ বুঝতেই পারছে না, সবাই তো জানে না ব্যাপারটা কি, কোন ওয়েবসাইটে কি হচ্ছে, কোনো ভিডিও দেখছে, কোনো মুভি দেখছে, কিছু দেখছে, তার মধ্যে দিয়ে কোনো দিকে কোনো সাবস্ক্রাইব করে কিভাবে হাত যাবে, কিভাবে করবে না, হঠাৎ হঠাৎ হয়ে যাচ্ছে সব কিছু।
সিমটা আমি তাই আমি ছিলাম বাড়িতে, এসছে 3টের সময়, মানে 3টে এসছে, আমি জাস্ট
কোনো সাইটে যাই না, কোনো কিছুতেই আমি ইউজ করিনি।
হ্যাঁ সেই জন্য বলি ফোনটা অযথা ধরবেন না।
সকালে ঘুম থেকে উঠেছে, উঠেই দেখি এই অবস্থা। তার মানে আগে থেকে ওরা প্ল্যান মাফিক করে রেখেছে সব কিছু। ফেসবুক, সোশ্যাল মিডিয়া, হ্যাঁ ফেসবুক আমি খুলেছিলাম, এবার ফেসবুক করে ফেসবুক থেকেই হলো নাকি কিভাবে হলো আমি বুঝতে পারছি না।
এবার সেইটাতে যেটা
এখন আমার সন্দেহ লাগছে যে মেল আইডি হ্যাক হয়েছে না কি হয়েছে, সেটাকে কিছু একটা ব্যবস্থা
না, মেল আইডি হ্যাক করা যাবে না, মেল আইডি আমি বন্ধ করে দেবো, মেল আইডি হ্যাক করা যায় না, তার জন্য আমি আছি।
কি হচ্ছে পরিস্থিতি আমি বুঝতে পারছি।
মেল আইডি আমি এমন একটা
শেষে আমাকে ফোন নাম্বার চেঞ্জ করতে হলো বাধ্য।
নাম্বার চেঞ্জ করে দিলাম, আমি
এছাড়া কি ওরা আগের নাম্বারটা বন্ধ করতে হবে, নাহলে যেভাবে কোথা কোথা থেকে ফোন আসছে উল্টো পাল্টা ফোন।
নাম্বার চেঞ্জ করে অ্যাক্টিভ করে
এবারে স্বাভাবিক জিনিস, কিছুতে জানি না কিছু না, একটা সাধারণ মানুষ সাধারণভাবে চাকরি করি, সাধারণভাবে চলি, সেটা তার যদি এরকম অবস্থা মাথা সাধারণ পাবলিকের, আমি এমনি একটা পুলিশের কাজ করি, সেখানে যদি তারা, আমি যদি এত ইয়ে করতে পারি, তাহলে সাধারণ মানুষের অবস্থা আবার খারাপ হয়ে যাবে, কী করে।
কিছু করার নেই। তাই বলি দাদা একটু বুঝে কাজ করবেন, মানে যাতে আমার আইডি আছে কিন্তু লাইসেন্স আছে, লাইসেন্স আছে বলে আমি
ওই জন্য সবসময় সবাইকে অনুরোধ, সচেতন থাকবেন, কোনো ইয়েতে যাবেন না, বিশেষ করে সোশ্যাল মিডিয়াটা সবসময় সচেতন লক্ষ্য নজর রেখে তার ফোনটা ঘাঁটবেন।
দেখুন এগুলো কিন্তু আমি আর বেশি
ফোন ঘাঁটার সময় সবসময় ফোনটা লক্ষ্য রাখবেন যে কোন সাইডে যাচ্ছি, কোন কে ব্যবহার করছে। কারণ বিশেষ করে সবথেকে বড় জিনিস এখন এই অ্যান্ড্রয়েড সেট
প্রচন্ড হ্যাক হয়ে যাচ্ছে।
মানে প্রচণ্ডভাবে হ্যাক করছে, মানে কিভাবে হ্যাক করছে কেউ কিছু বুঝতে পারছে না। এই জন্য মানুষের সিকিউর হওয়া খুব মুশকিল হচ্ছে, নিজেদেরকেই সচেতন হতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, সচেতনতা বাড়াতে হবে।
সচেতনতা আমি বারে বারে বলেছি এই কথাটা আপনাকে, কিছু করতে পারবেন না। এখন ওকে আধার কার্ড আচ্ছা বাড়াতে হবে, আধার কার্ডের নাম্বার চেঞ্জ করে দেবে, আর ওর অসুবিধা নেই।
এই যা
ফোন
প্রয়োজন হলে মানুষ একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে যে কোনোগুলোতে যেটা ইম্পর্ট্যান্ট যে ফোন নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোর জন্য আলাদাভাবে ফোন ব্যবহার করুন। ওই সব দরকারে দুটো ফোন ব্যবহার করুন, ছোট ছোট হোক বড় হোক যাই হোক, যে কোনো ফোন, মানে যেখানে যে নাম্বারটা আপনাদের ব্যাংকে দেবেন বা বিভিন্ন জায়গাগুলোতে দেবেন সিকিউর নাম্বার, সেই ফোনের সেই নাম্বারগুলোকে আলাদাভাবে একটা নির্দিষ্টভাবে ব্যবহার করুন, যাতে সেটাতে কোনো দরকার হয় তাতে ইন্টারনেট ব্যবহার করবেন, কিন্তু ওই ফেসবুক সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করবেন না।
ছোট ফোন, আমি এটাই বলছিলাম, ছোট ফোন ইউজ করুন, ছোট ফোন, একটা ছোট ফোন, অ্যান্ড্রয়েড ফোন না, ছোট ফোন, যাতে
ফেসবুকের কোনো প্রাইভেসি পাচ্ছি না, আগে ফেসবুকে প্রাইভেসি ছিল, কিন্তু এখন ফেসবুকে কোনো প্রাইভেসি নেই, হোয়াটসঅ্যাপে কোনো প্রাইভেসি নেই।
ঠিক আছে, আমি এটা হোয়াটসঅ্যাপে,
হোয়াটসঅ্যাপে যদি প্রাইভেসি থাকে, এ চ্যাট করছে ও চ্যাট করছে, কি করে হতে পারে? হোয়াটসঅ্যাপে একটা প্রাইভেসি থাকবে তো তার, যে এ চ্যাট করছে ও চ্যাট করছে, সবাই মিলে ইউজ করে। ফেসবুক আর হোয়াটসঅ্যাপ সব থেকে মানে সাইবারে হ্যাক করার সব থেকে মূল্যতম হচ্ছে ফেসবুক হোয়াটসঅ্যাপ হয়ে দাঁড়িয়েছে। ওই জন্য ফেসবুক হোয়াটসঅ্যাপ ব্যবহার করা মানে খুব রিস্ক।
তাই প্রলোভনে পড়বেন না, প্রলোভনে পড়বেন না। আমি আপনাকেই বলছি, এই যে আপনারা বললেন ফ্রিতে সিম, ফ্রিতে সিম,
হ্যাঁ, আর কোথাও ফ্রিতে সিম নেবেন না, আধার কার্ড ম্যাচ করিয়ে ইয়ে করে অথেন্টিকেশন করে তবেই সিম নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি বলবেন আমি একটা ভিডিও দিলাম, অনেক আমি বসি স্টলে ফ্রি সিম দিচ্ছেন, 20 টাকা সিম, 10 টাকা সিম। আমি স্পষ্টই কথা বলি, আমি ওকে বললাম আপনি নিজের বিপদ নিজে,
সস্তায় সিম নিয়ে তো কোনো লাভ নেই না, অথেন্টিকেশন করে আধার কার্ড নিয়ে সঠিকভাবে সিম নেওয়াটাই বেটার।
হ্যাঁ, আমি প্রাইসটা কিন্তু সঠিক নিলাম ওর কাছ থেকে, এটা সঠিক নিয়ে সঠিক নিলাম প্রাইসটা।
হুম
আমি কিন্তু ফিরে 20 টাকা কাজ করি না। এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস, আপনি বুঝতে পারছেন না সে কি করছে। তার কি আইডি দেখেছেন?
হুম হুম
আমি তো আইডি কার্ড দেখাতে পারি না, আইডি কার্ড অসুবিধে আছে। আমি আইডি নিয়ে কাজ করে।
হুম।
এই হচ্ছে আমাদের স্টোর, এই যে দেখুন এটা হচ্ছে আমার স্টোর। সিস্টেমটা এরকম ভাবে, ওই 20 টাকা দিচ্ছে, ফ্রিতে দিচ্ছে, ফ্রিতে নিয়ে এলাম, তারপর বললাম দাদা আপনি ফ্রিতে দিলেন না কেন, আপনি বালতি দিলেন না কেন? ওই কাজ আমি করি না, ও জানে সেটা। ও এসছে তিনটে এসছে,
না না, দরকার নেই, দরকার নেই, এগুলো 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 না করাই ভালো। হ্যাঁ, যা যেরকম পরিস্থিতি হয়েছে, যাই উনি ছিলেন বলে হেল্প পেয়েছি আমি যথেষ্ট।
তিনটে এসছে, এখন 5টা বাজে। আমি কিছু না, আমি যেহেতু কোম্পানি আমার সাথে আছে, আমি
এখন ব্যাপারটা হচ্ছে আমার ওই নাম্বারটাকে বন্ধ করার চেষ্টা করছি, কিন্তু বন্ধটা বন্ধ হয়ে গেলে ভালো হয়।
হয়তো করে দেবো নাম্বারটাকে বন্ধ, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ,
আমি ছিলাম, আজকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু আজকে খুবই অসুবিধা হতো, কি করতো জানি না, হয়তো কেসে পড়ে যেত, পুলিশ হয়ে কেসে পড়ে যেত। কিন্তু কে এখানে কি বলুন তো, আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইনের ঊর্ধ্বে আমরা আইন মেনে চলতেই হবে, সিস্টেম লটা মানতেই হবে। এটা পুলিশ এসে তাই বলে কি, তাই তো ভাই?
লটা মানতে না মানলে হয় না সব কিছুকে।
ল তো মানে আমাদের ঠিক আছে। আর ভিডিওটা বড় করবো না, আপডেট দিয়ে দিলাম, এটা আপনাদের সচেতন করছি। দয়া করে আর ওই প্রলোভনে ফ্রিতে সিম নেবেন না দাদা, আপনারা এমন ধাক্কায় পড়ে যাবেন না, আজকে বেঁচে গেলাম, আমি বাঁচিয়ে দিলাম, এরপর আমি কেন কেউই আপনারা বুঝতে পারবেন না, দেখবেন ব্যাংকের 1 লাখ 2 লাখ 3 লাখ পোস্ট অফিসও খালি হয়ে যাবে। ঠিক আছে, ওকে।